হ্যাঁ রে, ওই দিন রামকৃষ্ণপুর বাজারে গেলাম, চা খাইতাম। চা খাওয়ার পর এক বেটায় কইলো, দেলোয়ার ভাই একটা চা খান।
আই সর্বনাশ।
আর করবর বেটা আমারে কইতাছে যে চা দেওয়ার লাগে, চা তো আমার একটা বালতি তাই না দিছে, এক বালতি চা।
আই সর্বনাশ রে।
কারণ আমি তো তোর মনে করে কাফে খাই অভ্যাস নাই, আমি তো আগের আমলের যে মানুষ, যে খাউন খাওয়ান, এ খাউন খাউন লোক তো এখন নাই।
আরে সর্বনাশ, সর্বনাশ, দেও একটা রে।
এক বালতি যখন চা দিছে, পুরা বাজারের মানুষ একটা সর ফিরে গেল গা, কবি দেলোয়ারে বালতি দিয়ে এক বালতি চা খাইতাছে।
আরে সর্বনাশ, সর্বনাশ।
শেষ। এক বেড়ায় একটা বড় বোয়াল মাছ লয়ে যাইতাছে, আমি ডাক দিয়া কইলাম, এ ট্যাংরা মাছটা কত? আর ইয়াই কয়, বেড়ায় কয়, "এ ভাই, এটা ট্যাংরা না, এটা বোয়াল মাছ।" আমি কই, আরে আপনাদের আমলে বোয়াল যদি এত্তার হয়, আঙ্গুর আমল তো ট্যাংরা এত্তার আছিল, আর আমি ট্যাংরা মাছ <laughs> এটা তো ভালাই দিছি।
আই সর্বনাশ, সর্বনাশ।
তারা তো কইলে বিশ্বাস করতি না, কই মাছ আমরা বাইচ্চা খাইছি না, পুরা আস্তা কই মাছ মুয়ের ভিতরে দিয়া দিছি, জিরবা দিয়া বাইরে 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 মাংসটা একদিকে নিছে, কাঁটাটা একদিকে নিছে, কাঁটাটা আস্তে করে ফালাই দিছে।
সর্বনাশ রে।
এই লোক আছে অনে?
না, না।
নাই। হ্যাঁ রে, আঙ্গর মতন লোক পাইতে কষ্ট হইব।
আরে সর্বনাশ, একটা দেও একটা রে।
আর আমি হোমনা রাস্তা দিয়ে যখন আটতাম, মানষে কি কইতো, দেও যায় রে, একটা দেও যায়।
একটা দেও রে।